আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো শিক্ষা লাইসেন্স বা EED License নিয়ে। অনেক ঠিকাদার ভাইরা ফোন করেছিল যে ভাই শিক্ষা লাইসেন্সের সার্কুলারটা কবে দেবে। তাদের জন্য একটা খুশি সংবাদ রয়েছে, শিক্ষা লাইসেন্সের সার্কুলারটা অলরেডি দিয়ে দিয়েছে। পনেরো সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত শিক্ষা বা EED লাইসেন্সটির আপনারা আবেদন করতে পারবেন। মোটামুটি আপনার আড়াই থেকে তিন মাসের মতো হাতে সময় রয়েছে। এই সময়ের মধ্যে শিক্ষা লাইসেন্সটি আপনারা আবেদন করতে পারবেন। অনেক ভাইরা বা জিজ্ঞাসা করে যে শিক্ষা লাইসেন্সের কাজটা কি। শিক্ষা লাইসেন্সটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আওতায় বিভিন্ন উন্নয়নমূলক অবকাঠামো নির্মাণ, মেরামত ও সংস্করণ, তারপরে হচ্ছে আসবাবপত্র সংগ্রহ, এই টাইপের যে কাজগুলো রয়েছে এগুলো আপনারা শিক্ষা লাইসেন্স না থাকলে করতে পারবেন না। এক কথায় বলতে গেলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো করতে গেলে আপনার শিক্ষা লাইসেন্স বা EED লাইসেন্সটা সংগ্রহ করতে হবে। এছাড়া আপনারা এই কাজগুলো করতে পারবেন না। এটি আবেদন করার জন্য অধিদপ্তরের প্রধান কার্যালয় হতে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্ম সংগ্রহ করে আবেদনটি কোম্পানির যে নিজস্ব প্যাড আছে সেই প্যাডের মাধ্যমে প্রধান প্রকৌশল বরাবর দাখিল করতে হবে। এবং এর সাথে এছাড়া আপনার কোম্পানির যে ট্রেড লাইসেন্স রয়েছে, ট্যাক্স ভ্যাটের সত্যায়িত কপি এটার সাথে দাখিল করতে হবে। আর ফর্মটি সংগ্রহ করার জন্য আপনার এক হাজার টাকা লাগবে, যেটা অফেরতযোগ্য, এটা আপনারা আর ফেরত পাবেন না। সুতরাং আপনারা যারা শিক্ষা লাইসেন্স সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই সময়ের মধ্যে নিজেরা গিয়ে আবেদন করতে পারেন অথবা আমাদের প্রতিষ্ঠানকে দিয়েও করিয়ে নিতে পারেন। আমরা খুবই দ্রুততার সাথে করে দেওয়ার চেষ্টা করব। আর বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের সার্ভিস প্রদান করে থাকি, যেমন L G E D license, P W D license, A B C license, trademark, Dhaka chamber, B S I C, NASIB membership, company profile তৈরি, ভ্যাট রেজিস্ট্রেশন ইত্যাদি আরও বিভিন্ন রকম সার্ভিস প্রদান করে থাকি। সো বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অথবা আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের মতো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।